আর দিদিভাই আছো, আমার কথা শোনা যাচ্ছে না একটু বলো। পূর্ণিমা দিদিভাই আছো, তোমার বাড়ি কোথায় বলো? কিউট ভাই আছো, রানা ভাই আছো, সবাই আছো। আমি তো এই তো আমি পরশুদিন কল্যাণীতে গেছিলাম জানো, তোমাদের ওখানে আইটিআই এ ওই ঠাকুর প্যান্ডেলটা তুলে নিয়ে আসলাম, ভিডিও করলাম ওখানকার, বুঝলে? ও এসছিলে আইটিআই, এখানে খুব সুন্দর, মানে খুব ভালো পুজো হয়, মানে বড় পুজো হয় এখানে, তোমার সেরা, মানে এখানে বিখ্যাত, অনেক জায়গা থেকে আসে, অনেক লোক আসে আইটিআই, এখানে তোমার অনেক লোক আসে, মানে সেরা হয় এখানে আইটিআই পুজো। এসছিলে তিন দিন আগে এসছিলে। কল্যাণী কোথায় তোমার বাড়ি কোথায় বলো তো? আমি আইটিআই মোড়ে মাঝে মাঝে ওখানে একটু কাজে কাজ থাকে যাই। ও আচ্ছা আচ্ছা, আমার বাড়ি কল্যাণী আসবে আমার দিদিভাই, তবে তুমি আমার সাথে যোগাযোগ রেখো, তবে আমি তোমাকে আইডি দিয়ে দেবো, তুমি এসো, নাম্বার দিয়ে দেবো, তুমি এসো, ঠিক আছে দিদিভাই? কল্যাণীতে কল্যাণীতে আসলেই তুমি আমাকে একটু ফোন করো, ঠিক আছে? আর দিদিভাই আছো, উর্মি দিদিভাই লাইক করার জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো উর্মি দিদিভাই? কেমন আছো বলো উর্মি দিদিভাই? নেই কিছু। উর্মি দিদিভাই আছো, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। পূর্ণিমা দিদিভাই আছো, হ্যাঁ তোমার কথা শোনা যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না, ঠিক আছে। উর্মি দিদিভাই আছো, অন আছে, ঠিক আছে, অন থাকার জন্য অনেক অনেক ভালোবাসা সবাইকে, আমার পরিবার আসার জন্য অনেক অনেক ভালোবাসা। যারা যারা এখন লাইক করোনি একটু লাইক করে দিও। ওই পুজোর বাড়ি ও কল্যাণী my family পুজো আছে ওর, আছে না ওর বাড়ি ওখানে। আমি গেছি, আমাকে দেখেছে, বলছে তুমি এত দূর থেকে এসেছো আমার বাড়িতে আসোনি কেন, কি ঝামেলা করছে আমার সাথে, উম, তোমার সাথে কথা বলবো না আর। আমাদের এখানে আসলে এসো। তোমার বাড়ি কোথায় আরতি দিদি বলো?
পূর্ণিমা দিদিভাই আছো। পুজোর ছেলে, পূজার ছেলের অন্নপ্রাশন তোমাদের ওই কল্যাণী বাড়িতে বাড়ি, আমার যাওয়ার জন্য ইনভাইট করেছে, আমি তো যেতে পারছি না জানো, খুব কাজের চাপের জন্য। আচ্ছা আচ্ছা, তোমার আওয়াজটা আস্তে আস্তে শোনা যাচ্ছে আর বাড়ির শব্দ জোরে। আরতি দিদিভাই আছো, অন আছি আমিও, ঠিক আছে। না নেই, কিছু নেই, পাঠিয়ে দাও। ঠিক আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। সবাই আছো, থাকো, কমেন্ট করো, ঠিক আছে? সবাই আছো, কমেন্ট করো, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি এবার ব্যাক ক্যামেরা করবো। না কিছু নেই, পাঠিয়ে দাও। মা পূজা বলছো আমি কোনোদিনও কল্যাণীতে গেলে তোমার সঙ্গে অবশ্যই দেখা করব, কিন্তু দেখা করো দিদিভাই, অবশ্যই এসো এখানে, পুজো আছে, দুর্গা পুজো হয় বড় করে, তো এসো এখানে। আমার বাড়ি রানাঘাট, আবার কলকাতাতেও আছে, বুঝেছো মিতা? আমি কলকাতায় থাকি কিছুদিন, এই রানাঘাটে থাকি কিছুদিন। ও আচ্ছা আচ্ছা, কলকাতাতে তোমার বাড়ি, আচ্ছা আচ্ছা। আরতি দিদিভাই হাসছো, পূর্ণিমা দিদিভাই আছো, সবাই আছো, রানা ভাই আছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য।